আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা খামারের মধ্যে চলে আসলাম। এসে আমাদের প্রথম কাজ হচ্ছে হাঁসকে খাবার দেওয়া। তো আমরা যা বাসায় যা তো খাবার হাঁসের জন্য যা তৈরি করি তা খাবার দেব। সেগুলো হচ্ছে আমাদের বাসায় বানানো খাবারগুলো। এগুলো দিলে এগুলো প্রতিনিয়ত আমরা খাওয়াচ্ছি, সাথে ফিড আছে। যারা হাঁস পালন করেন তারা তো অবশ্যই জানেন হাঁসের খাবার কতটুকু লাগে, যা খামারিদের জন্য একটু খারাপ, একটু সমস্যার কারণ হাঁসের অনেক খাবার প্রয়োজন। তাই যদি আপনারা একটু টেকনিক জানিয়ে বা একটু একটু মেধা খাটিয়ে যদি আপনার বাসার মধ্যে খাবার তৈরি করেন, তো আপনাদের যতটুকু ব্যয় হয় ফিডের পিছনে তার অর্ধেক ব্যয় হবে এই বাসায় তৈরি করা খাবার। তো আমরা এখানে খাবার হিসেবে দেই আলু, কচু শাক, লাউ শাক, ভুট্টা আর খুদ। আমরা এই কয়েকটা খাবার মিশেল করে একটা রান্না করে হাঁসের মধ্যে খাওয়াই। তাই আমাদের আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। এখানে আমরা আরও কিছু বাচ্চা নিয়ে এসেছি খাকি ক্যাম্পবেলের। এগুলো তো আমার অনেক অনেক আগের বাচ্চাগুলো, সেগুলো আলহামদুলিল্লাহ বড় হয়েছে। তো আমাদের হাঁসগুলো মোটামুটি ঈদ, কোরবানি ঈদের আগে আগে আমরা সেল দিতে পারবো ইনশাল্লাহ। যারা হাঁস লাগবে অবশ্যই জানাবেন, আমরা পুরুষ হাঁসটা করে বিক্রি করে দেবো এই কোরবানি ঈদের কিছু আগে আগে। আর হাঁসগুলো এখানে আমার একজন চাচা খাবার নিয়ে আসতেছে, এগুলো সব আমাদের বানানো খাবার। কিন্তু হাঁসগুলো এমনভাবে খাওয়া শুরু করে দিছে যে তারা অনেক ক্ষুধার্ত। আর হাঁসের জন্য অনেক খাবার প্রয়োজন হয়। তো আমরা চেষ্টা করি বাসার মধ্যে খাওয়া, সাথে ফিড মিশিয়ে খাওয়াই, তাইতে আমাদের অনেক অনেক প্রকার লাভ হয়। কারণ ফিডের যে পরিমাণে মূল্য, তো আমরা সবাই দিতে অত টাকা দিয়ে কেনা সম্ভব আমাদের কাছে না। তাই আমরা নিজের বানানো খাবার দিয়ে সবসময় হাঁসকে খাওয়ার চেষ্টা করি। এতে আমাদের লাভ অনেক অংশেই লাভ হয়। আর আমরা অনেক ফিড থেকে অনেক বলে দিই। তো আমাদের চেষ্টা করবেন আর হাঁসের পরিচর্যা ঠিকমতো করবেন, ওষুধ এবং যদি ভ্যাকসিন ঠিকঠাক থাকে আপনার কোনো খাওয়ার কোনো ফ্যাক্ট না, ইনশাল্লাহ আপনাদের সব কিছু ঠিক হবে। মূল কথা হচ্ছে আপনি যদি বাসায় খাবার তৈরি করে হাঁসকে খাওয়ান তাহলে ইনশাল্লাহ আপনার লাভ হবেই। কারণ ফিড খেয়ে হাঁস পালন করার মতো শুধু ফিড খেয়ে হাঁস পালন করা একটি ব্যয়বহুল কাজ এবং অনেক ব্যয় হয়। তাই যদি আমরা বাসায় তৈরি করে খাবার খাওয়াই।